আগামীকাল বাইশ জুন রোজ রবিবার পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু আবারও ফের নিম্নচাপ নিয়ে আসছে। দক্ষিণবঙ্গ এবং আসাম, ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো এই মুহূর্তে আমি লাইভ আপনাদেরকে দেখাই দেবো কখন কোন নাগাদ বৃষ্টিপাত হবে। তো এখন আমরা যদি ঝড় বৃষ্টিতে যাই, তো তাহলে ঝড়ে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোনো বাতাস বা ঝড় কিছুই নেই। তো এবারে আমরা চলে যাব বজ্র ও বৃষ্টি মোডে। তো বজ্র ও বৃষ্টি মোডে যদি যাই তো তাহলে বাইশ তারিখে কোথায় কখন নাগাদ এই বৃষ্টিপাতটি বেশি পরিমাণে হবে দেখা দিচ্ছি। যদি সকালের দিকে যায় তো তাহলে দেখুন বাংলাদেশের রংপুরের সাইডে এবং ঝালাংদা, বোদা এবং দেবগঞ্জ এবং ঠাকুরগাঁও এই দিকটায় লক্ষ্য করে বিশাল আকারের বৃষ্টি হবে। সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি ময়মনসিংহের দায়ে যাই, ময়মনসিংহের প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো সিরাজগঞ্জ এই দিকটা আমি আর উল্লেখ করতেছি না, কিন্তু বিভাগগুলো আমি দেখে দিচ্ছি। এবং সিলেটের দিকে প্রতিটি জেলায় সিলেটের বৃষ্টিপাত রয়েছে, অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং বৃষ্টিপাত রয়েছে ভারতের মুর্শিদাবাদে এবং মালদাতে এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে ভোরের দিকে হবে এবং তার ক্ষেত্রে কিন্তু খুলনা ও বরিশালে ফাঁকা থাকবে। তার পরবর্তী সময় যদি যায় তো তাহলে মেঘটা আরও ঘন হয়ে কিন্তু ঢাকার আকাশে ঢাকার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং চিটাগাং, টেকনাফের দিকে বৃষ্টি রয়েছে এবং সাকরাই এই দিকটা লক্ষ্য করে বিশাল আকারের এই বৃষ্টিটি রয়েছে। তো বৃষ্টি কিন্তু প্রতিটি জেলায় আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং রাজশাহীর দিকে কিন্তু বিকেলের দিকে গেলে শৈলকুপার দিকে বৃষ্টি রয়েছে, মেহেরপুর, যশোর এবং পাবনার দিকে বিশাল আকারে বৃষ্টি রয়েছে। ঢাকার দিকে কিন্তু সারাদিনকে লক্ষ্য করে চলমান থাকবে। তো কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে আমরা লাইভে দেখাই দিই। বৃষ্টির পরিমাণে যদি যায় বাইশ তারিখ রবি রোজ রবিবার লক্ষ্য করে লাস্ট চব্বিশ ঘন্টা যদি যাই তো তাহলে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে আপনারা লাইভ দেখে নিন। বাইশ তারিখ লক্ষ্য করে ঢাকার আকাশে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি, কলকাতার দিকে বৃষ্টি তেমনটা নেই এবং বৃষ্টি নেই কিন্তু সরি বৃষ্টিপাত রয়েছে। আসলে ঢাকার আকাশে প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে, ঢাকার আকাশে প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে। কলকাতায় তো নিয়ে সার্ভারের সমস্যার কারণে একটু দুঃখিত। এবং কলকাতায় কলকাতায় বেশি পরিমাণে বৃষ্টি রয়েছে ভারতের এবং বাংলাদেশের খুলনা, শৈলকুপা এইদিকে এবং সুন্দরবনের দিকে বৃষ্টি রয়েছে। বৃষ্টি কম রয়েছে শুধু কুমিল্লাতে, কুমিল্লা বাদে প্রতিটি জেলায় বিশাল বিশাল বৃষ্টি হবে, কিন্তু কালাইয়ের দিকে একটু কম হবে। বাংলাদেশের কালাই এবং কুমিল্লাতে বৃষ্টি কম হবে, তা বাদে কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে। এবং ভারতের দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে, কলকাতা, মুর্শিদাবাদ এবং পূর্ণিয়ার দিকে বৃষ্টি রয়েছে এবং বৃষ্টি রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ভারতের শিলচরের দিকে বৃষ্টি রয়েছে। এবং বাংলাদেশের প্রতিটি জেলায় কালাই বা কুমিল্লা বাদে প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবারে আমরা যদি যাই তাপমাত্রা কেমন থাকবে, তো তাহলে তাপমাত্রা যদি যাই তো তাহলে আমরা দেখে নেব বাইশ তারিখ লক্ষ্য করে কেমন তাপমাত্রা হবে। তাপমাত্রা যদি যায় তো তাহলে আঠাশ, কলকাতা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা তিরিশ, একত্রিশ এদিকে লক্ষ্য করে বরিশাল একত্রিশ, কলাপাড়া তিরিশ, চিটাগাং তিরিশ, মহেশখালী উনত্রিশ এবং টেকনাফে আঠাশ।
কুমিল্লাতে বত্রিশ, ঢাকায় বত্রিশ এবং মেহেরপুরে বত্রিশ, রাজশাহীতে বত্রিশ, মালদাতেও বত্রিশ এবং রংপুরে তিরিশ, কালায় একত্রিশ, ময়মনসিংহে একত্রিশ এবং সিলেটের দিকে তিরিশ। তো এইদিকে তিরিশ, একত্রিশ, বত্রিশ উপরে কিন্তু তাপমাত্রা যাইতেছে না, আমরা দেখতে পাচ্ছি অ্যাচিভ করতেছে এই মুহূর্তে এরকমই। তো আপনারা বুঝতে পারছেন কখন কোন নাগাদ বৃষ্টিপাতটি রয়েছে। বৃষ্টিপাত বলয়ের সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে না, কিন্তু বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটু আছে। তো অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।